অবশেষে 15 গ্রেডে বেতন তালিকা প্রকাশ করলেন পে কমিশন। 100% পেনশন ভাতা এবং অবসরের বয়স 65 সহ থাকছে আরও নানান সুবিধা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আপনাকে বাংলা টাইম চ্যানেলে। আজকে সময়কাল পত্রিকায় একটা নিউজ প্রকাশ করা হয়েছে, যেই নিউজটা চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চাকরিজীবীদের সকল ধরনের খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনারা কে কোন জেলা বা কোন উপজেলা থেকে আমাদের ভিডিওটা দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের এই ভিডিওতে আমরা লাইক টার্গেট দিয়েছি মাত্র 200, তাই সবাই একটা করে লাইক দিয়ে আমাদের লাইক টার্গেটটি পূরণ করে দিবেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের ঘোষণা দিয়েছেন পে কমিশন। দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রেক্ষাপট শক্তিশালী করতে এবং দীর্ঘদিনের বৈষম্য দূর করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট মহল। নতুন এই পে স্কেলের মাধ্যমে সরকারি কর্মচারীদের বেতন কাঠামোতে যুক্ত হয়েছে বড় পরিবর্তন, যা আগামী বছরগুলোর জন্য অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান জানান, নবম পে স্কেলে গ্রেড সংখ্যা পুনর্নির্ধারণ করে 15 গ্রেডে সীমিত করা হয়েছে। 2015 সালের অষ্টম জাতীয় বেতন কাঠামোকে সম্পূর্ণ বাতিল করে প্রকাশিত হয়েছে 2025 সালের নতুন বেতন তালিকা। সর্বনিম্ন বেতন ধাপ বাড়িয়ে সরাসরি 30,000 টাকা নির্ধারণ করা হয়েছে, যেখানে পূর্বে তা ছিল মাত্র 8,250 টাকা। এক ধাপে এই বিশাল বৃদ্ধি সরকারি চাকরিজীবীদের জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে তিনি আশা প্রকাশ করেন। জাকির আহমেদ খান স্পষ্ট করে বলেন, 2015 থেকে 2025 এই 10 বছরের মধ্যে আরেকটি পে স্কেল চালুর কথা থাকলেও পূর্ববর্তী সরকার তা করতে ব্যর্থ হয়েছে। ফলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে এবার এক ধাপে বড় পরিবর্তন আনা হয়েছে। তিনি আরও যোগ করেন, নতুন বেতন কাঠামো শুধু কর্মরত সরকারি চাকরিজীবীদের জন্য নয়, অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা নিশ্চিত করবে। তবে সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে 12 গ্রেডে নামিয়ে আনার দাবি জানিয়ে আসছিলেন, কিন্তু অর্থনৈতিক স্থিতিশীলতার কথা বিবেচনা করে এবং দেশের সামগ্রিক অর্থনৈতিক চাপ মোকাবেলার স্বার্থে শেষ পর্যন্ত 15 গ্রেডে সিদ্ধান্ত নিয়েছে পে কমিশন। জাকির আহমেদ খান বলেন, আমরা কর্মচারীদের সব দাবি দাওয়া মনোযোগের সঙ্গে শুনেছি, কিন্তু দেশের অর্থনৈতিক বাস্তবতা বিচার করে 15 গ্রেডে যথোপযুক্ত।
নতুন পে স্কেল নিয়ে গতকাল অনুষ্ঠিত জরুরি বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। যদিও বৈঠকে সব বিষয়ে আলোচনা শেষ হয়নি, তাই আজও আবার নতুন একটি বৈঠকের আয়োজন করেছে কর্তৃপক্ষ। বৈঠকে উপস্থিত এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, প্রাথমিক কাজ প্রায় শেষ, যে কোনো সময় একটি গেজেট প্রকাশ করা হবে, যার মাধ্যমে সরকারি চাকরিজীবীরা তাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, নতুন পে স্কেলে অর্থ যোগানের জন্য ইতিমধ্যেই সব ধরনের প্রস্তুতি চলেছে। তার মতে, দ্রুততম সময়ে এই পে স্কেল কার্যকর করা সম্ভব হবে। সরকারি কোষাগারে প্রয়োজনীয় অর্থের যোগান নিশ্চিত করার জন্য অর্থ মন্ত্রণালয় সক্রিয়ভাবে কাজ করছে। অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকেও জানানো হয়েছে, পে কমিশনের চূড়ান্ত প্রতিবেদন যত দ্রুত সম্ভব প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা দিতে হবে, যাতে ঘোষণার পরপরই বাস্তবায়ন শুরু করা যায়। এই নতুন বেতন কাঠামো কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের বেতন বৈষম্য অবসান হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। একই সঙ্গে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতেও এর ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা প্রকাশ করা হচ্ছে। অর্থনীতিবিদদের মতে, উচ্চ বেতন ভাতা সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়াবে, যা বাজারে ভোক্তা ব্যয় বৃদ্ধির মাধ্যমে সামগ্রিক অর্থনৈতিক গতিশীলতা বাড়াতে সাহায্য করবে।